জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এমন কিছু বাণী, যে বাণীগুলি আমরা যদি প্রতি মুহূর্তে স্মরণ রাখি তাহলে কখনোই বিপদে পড়তে হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিশেষ কিছু বাণী আপনাদের সামনে উপস্থাপন করছি, তাই যারা ভিডিওটিকে দেখছেন সম্পূর্ণরূপে দেখুন। আশা করি এই ভিডিওর বাণীগুলি থেকে আপনি উপকৃত হবেন। আর যারা প্রথমবারের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা অল্প বিস্তর সবাই জানি এবং পড়েছি। এই শ্রীকৃষ্ণ হলেন শ্রী বিষ্ণুর অষ্টম অবতার। তিনি হিন্দু সমাজে পূজিত হন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্ম। সেই দিনটি আজও আমরা প্রতি বছর জন্মাষ্টমী হিসেবে পূজিত করে থাকি। শ্রীকৃষ্ণের পিতা বাসুদেব ও মাতা দেবকী। তিনি মথুরার রাজপরিবারের সন্তান। মামা কংস তাকে হত্যা করতে চায়, তার থেকে রক্ষা করতে জন্মের দিন রাত্রে তাকে গোকুলে পালক পিতা নন্দ ও পালক মাতা যশোদার কাছে রেখে আসা হয়। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের পরামর্শদাতা রূপে পাণ্ডবদের পক্ষে যোগ দেন। শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথীর ভূমিকা পালন করেন। যুদ্ধক্ষেত্রে অর্জুনকে বাঁচাতে মহান উপদেশ প্রদান করেন, যা হিন্দু ধর্মগ্রন্থ Bhagavad_Gita হিসেবে ধার্য হয়। ভগবান কৃষ্ণের এই মহান উপদেশ ভগবান শ্রীকৃষ্ণের বাণী হিসেবে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণের বাণী দ্বারা মানুষ তার জীবনের সঠিক পথ খুঁজে পায়, আর এই বাণী ভুল পথ থেকে মানুষকে সঠিক পথে নিয়ে আসে। এই বাণীগুলি কিছু আজ ব্যাখ্যা করলাম।
ক্ষুধার্ত মানুষের কাছে নীতি কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিত কথা অর্থহীন। শ্রীকৃষ্ণ বেঁচে থাকার জন্য প্রয়োজন মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান। এই মানুষ যখন খিদেতে ছটফট করে তখন তার জন্য নীতিকথার মূল্য ঠিক ততটাই যতটা তার খাবারের মূল্যের থাকে। শান্ত ধীর স্বভাবের মানুষ যেমন উচিত অনুচিত বোধ থাকে, তেমনি রাগী বদমেজাজি মানুষ ঠিক ততটাই অক্ষম নিজেকে এই উচিত অনুচিত বোধকারী হিসেবে প্রতিষ্ঠা করতে। তাই ক্ষুধার্ত আর রাগী উভয়ই নীতিবোধ এবং উচিত অনুচিত বোধ থেকে বঞ্চিত হয়, তাই তাদের কাছে ইহা মূল্যহীন। ধর্ম, সততা, পরিচ্ছন্নতা, সহ্য শক্তি, ক্ষমতাশীলতা, আয়ু, শারীরিক ক্ষমতা ও স্মৃতিশক্তি সবই কলিযুগের সময়ের সঙ্গে হ্রাস পাবে। সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না, সময়ের সাথে অনেক কিছু বদলে যায়। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের বাণী দ্বারা হিন্দু ধর্মের শেষ কথা কলিযুগের যে বর্ণনা ফুটে উঠেছে তা স্পষ্ট করে আমাদের শারীরিক ও মানসিক ক্ষমতা হ্রাস পাবে, সেই সঙ্গে স্মৃতিশক্তি, আয়ু ইত্যাদি অনেকটাই কমে যাবে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ পাপের পরিমাণ পুণ্যের থেকে কম হওয়াকে সমস্ত কিছুর হেতু বলে চিহ্নিত করেছেন, যা জীবন ধারণ থেকে শুরু করে প্রত্যেকটি পর্যায়ে প্রভাব বিস্তার করবে। জ্ঞানের নিকট সত্যই পরম ধর্ম। আমরা তাই শুনি বা দেখি বা বুঝি যা আমাদের মন শুনতে চায়, বুঝতে চায়, দেখতে চায়। সত্যিটা কি তা খুব কম মানুষের কাছেই ধরা দেয়। তাই একটা জিনিস ব্যাখ্যা অনেক মানুষের কাছে অনেক রকম। যে শুধু সত্যি জানতে বা বুঝতে চায়, ভগবান তাকেই প্রকৃত জ্ঞানী বলে। সত্য অন্বেষণ দ্বারা সবাই করতে পারে না। তাই ব্যক্তির কার্য সত্য, তাই তার ধর্ম সত্য, কারণ কার্যই প্রকৃত ধর্ম। দুর্বল কেবল ভাগ্যকে দোষারোপ করে, আর বীর ভাগ্যকে জয় করে। দুর্বল বা ভীরু প্রকৃতির মানুষ নিজের অক্ষমতাকে ঢাকতে পরিস্থিতি থেকে শুরু করে সমস্ত কাজে মানুষ, বন্ধু সবাইকে দোষারোপ করে, কিন্তু নিজেদের ভুলকে শুধরানোর কথা ক্ষণিকের জন্য মনে করে না। ভগবানশ্রীকৃষ্ণের_বানী তাই যথার্থ সাহসী তথা বীরের কথা বলে যারা শুধুমাত্র জয়ের চিন্তা করে তাদের ভুল শুধু রাত্রে নিজের অপমান বোধ হয় না, বরং তার সঠিক শিক্ষা পাওয়ার আনন্দ খুঁজে পায়। আর সেই সময়ের জন্য হেরে গেলেও বারবারের জন্য উঠে দাঁড়াতে শেখে। মাতৃঋণ কোনো সন্তানই কখনো শোধ করতে পারবে না। মা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপহার একজন সন্তানের কাছে। কথিত ভগবান সবার সাথে থাকতে পারে না বলে তিনি মায়ের সৃষ্টি করেছেন। মা সেই ভগবান রূপে প্রতিটি সন্তানের কাছে, আর এই মায়ের অবদান শোধ তাই দূর করার কথা সন্তান কখনো পৌঁছাতে পারে না। এটি ভালোবাসা, যত্ন, আত্মত্যাগ যা মাপার ঊর্ধ্বে। যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটির সঙ্গে থাকার একান্ত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।